Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমি আছি হলাম আমার মামার বাড়িতে। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করেছি। তো ভাবলাম আজকে তো মাসের লাস্ট দিন, তো ভাবলাম একটা ব্লগ করি। আর আমি আজকে কী করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাজে হলো 10টা, আমি এখনও মুখ ধুইনি, তো এখন আমি মুখ ধুতে যাব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে এটা হচ্ছে আমার ভাই, এটা আমার মামার ছেলে। তো আমি এখন মুখ ধুয়ে আসি। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার মুখ টুক ধোয়া শেষ। হ্যাঁ, তো এখন আমি খাবো হলো চা। এই যে হচ্ছে আমার মামি। তো এখন আমি খাবো হলো চা। আর তুই না সোয়া স্টিক আনছিস কই?
ব্যাগে।
চলবে না।
ল।
তো সামনের বাড়িতে চলছে হলো পিকনিক। ওখানে সকাল থেকে শুরু করে দিয়েছে গান চালানো, একদম 7টার থেকে শুরু করে দিয়েছে সকাল। তো আজকে তো আর মনে হয় না অফ করবে বলে। তো আমার কথা বলতেও ভীষণ অসুবিধা হচ্ছে, খুবই আওয়াজ, মানে কথার আওয়াজে শোনা যাচ্ছে না মনে হচ্ছে। তোমরা সবাই একটু ম্যানেজ করে নিও। তো আমি এসেছি হলাম কালকে আমার মামার মেয়ের সাথে। তো আজকে আমার মা, বাবা, তারপরে যে মাসি ওরা, আর আমার তিনটা মাসি আছে, এই সরি, আমার দুটা মাসি আছে। তো একটা আছে যমুনামুখী থাকে একটা, আর একটা থাকে নগাঁও। তো ওরা সবাই আসবে, আমরা সবাই মিলে পিকনিক করব, খুব মজা হবে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এখন আমার মা কল করেছে, দাঁড়াও একটু গাইস। তো আমার মা ফোন করেছিল, তো আজকে রাত্রে পিকনিক হবে, খুব মজা হবে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সবাই আসলে পরে ভালো লাগবে। আর তো কি করব এখন, চলো তোমাদেরকে আমার মামার বাড়িটা ঘুরিয়ে দেখাই। তো আমার মামা হচ্ছে দুটা, একটা বাড়ি, এটা হচ্ছে ছোট মামার ঘর, আর ওই যে এটা হচ্ছে আমার বড় মামার ঘর। ওদের বাড়িতে কেউ নেই এখন, সবাই কামে চলে গিয়েছে। তো আমার মামার বাড়ির পেছনে খেত আছে, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। অভি, ওই অভি, আয় এদিকে আয়, খেতে যাবো, আয়।
আর এটা হচ্ছে হলো আমার মার কাকির বাড়ি, সবাই একসাথে থাকে। তো আমার দিদা হয়, খুবই ভালো, আমাকে একটা চুলা বানিয়ে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই দিদায়। তো এখন যাবো না খেতে, বিকাল খুবই রৌদ্র। তো এখানে আমার চুলা বানিয়ে দিয়েছে, চলো তোমাদেরকে দেখাই। আমি একটা রান্নার ভিডিও করব বলে চুলা বানিয়েছি, দেখো। তো এই যে আমি এখন আছি হলাম দিদার বাড়িতে। এই যে এই দিদাটা আমাকে চুলা বানিয়ে দিয়েছে। দিদা! ও এখন ঘর লেপছে। আমার মামার বাড়ির সাথে, একই সাথে ঘর। ওই যে এই দুটো আমার মামার বাড়ির লগেই ঘর। আমি এখন বসে আছি রোদ্রতে, কি করবো। আর এই যে ভাই বসে বসে নখ কাটছে। বসে আছি এখন রৌদ্রতে। ওর বলে এক্সাম, দেখো মেট্রিক দিবে বলে, এখন রৌদ্র তাপাচ্ছে বসে বসে। কবি কিছু? এইদিকে তাকাও। বলো। করতে তো হাই। হাই। তো এখন যাব হলো আমি স্নান করতে, স্নান করে ভাত খাবো, ভাত খেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস, এদিকে দেখতে পাচ্ছ আমি স্নান টান করে চলে এসেছি। আর ওদিকে আমার মামা হাঁস নিয়ে চলে এসেছে, দেখো।
বন্ধুরা, বাজারে দুটা হাঁস পেয়েছি, তো আজকে 31st আমরা জমিয়ে খাবো। সবাইকে শুভ নববর্ষ।
ওয়াও! অখন নি কাটবা এটা?
এখানে রেখে দেবো এখন।
তো ওদিকে তো দেখতেই পাচ্ছ হাঁস চলে এসেছে এখন, তারপরে আনবে হলো মুরগি। আর এখন মাছ ভাজা করছে পিকনিকের জন্য। চলো দেখাই তোমাদেরকে। দিদা কই গো? এই যে পিকনিকের জন্য এখানে তৈরি হচ্ছে হলো, এটা কি মাছ? কি মাছ গো এটা?
বোয়াল মাছ আর কাতল মাছ।
বোয়াল মাছ, কাতল মাছ ভাজি করছে।
সিলিন্ডার শেষ, বন্ধ করে।
কি, সিলিন্ডার শেষ? মাছ ভাজতে ভাজতে সিলিন্ডার শেষ হয়ে গিয়েছে। তো আমি এখন ভাত খাবো, ভাত খেয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমার ভাত সাত খাওয়া শেষ। তো তোমাদেরকে বলেছিলাম যে আমার মামার বাড়ির পেছনে ক্ষেতটা দেখাবো, তো ওইখানে যাচ্ছি এখন। তো চলো তোমাদেরকে দেখাই। ওই যে এটা হচ্ছে আমার মামা, এই যে মামাদের হচ্ছে হলো গরু। ওই আয়।
বিকালবেলা হলে সবাই এখানে বসে বসে আড্ডা আড্ডা মারে। তো আমি আজকে অনেক দিন পরে এসেছি এখানে, আমার অনেক ভালো লাগছে। আমার এরকম জায়গা খুবই ভালো লাগে। আমি লাস্ট এসেছিলাম হলো আমার দিদার শ্রাদ্ধর সময়, না না, মাছ ছোঁয়ার সময়। মোটামুটি 8 মাস হয়ে গিয়েছে, 1 বছর হতে চলছে। তো অনেক দিন পরে এসেছি, খুবই ভালো লাগছে এখানে। আর এখন আমার মা বাবারা এখনও আসেনি, মাও আসেনি, মাসি ওরাও আসেনি, কেউ আসেনি এখনও, আসবে। ওদের ট্রেনে ঢুকেনি এখনও। আর এখানে ট্রেন এদিক দিয়ে আসবে মাথা, চলো দেখাই তোমাদেরকে। আর ও যে এখান দিয়ে আমার মামার বাড়ি দেখা যাচ্ছে। আর ও যে মামি এখানে কাপড় মেলছে, রৌদ্রতে কাপড় শুকাতে দিয়েছে। আর ও যেটা হচ্ছে রেল লাইন, এখান দিয়ে ট্রেন যায়। আমার মা ওরা আসলে এদিক দিয়ে আসবে, এখনো ওরা কিন্তু আসেনি। তো এখানে দেখতেই পাচ্ছ রান্নার জন্য ডেকোরেশন চলছে। আর এখানে সবাই লাইটিং সাইটিং লাগাচ্ছে, সব এনে রেখেছে, রেডি করছে। একবার তোমাদের সাথে রাখে দেখাচ্ছি। আজকে কি কি আইটেম আছে?
আজকে হবে কাতল মাছ, কাতল মাছ চচ্চড়ি, বোয়াল মাছ পাতুরি, ডিম চচ্চড়ি, মুরগির মাংস,
জোরে কও, জোরে।
মুরগির মাংস, তারপরে হবে হাঁসের মাংস, তারপরে আমরা হ্যাপি নিউ ইয়ারের পিকনিক খাবো রাত্রে 12টা।
কি কাটো?
এই যে হাঁসের মাংস।
কেমন লাগতেছে?
কেমন লাগতেছে? ভালো লাগতেছে তো?
Guys, আমার ওয়ান কে হয়ে গিয়েছে, এখন আমরা সেলিব্রেট করব।
Happy New Year!
Happy New Year!
আমি উঠাইছি না। দাঁড়া, দাঁড়া।